যারা নাকি ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, উন্নত মানের ফেব্রিক্সের প্রোডাক্ট নিতে চান, আজকে ভিডিওটা শুধু তাদের জন্য। রিজনেবল প্রাইজে এরকম অসংখ্য কোয়ালিটি থেকে আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, কন্ডিশনে। কোনো প্রকার কুরিয়ার খরচ অ্যাডভান্স ছাড়া আগে প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখবে তারপর প্রোডাক্টের দাম এবং কুরিয়ার খরচ পরিশোধ করবেন। আপনি প্রোডাক্ট দেখলেন, আপনার কোনো কারণে প্রোডাক্ট যদি পছন্দ না হয় শুধু কুরিয়ার খরচ দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। আর এগুলো হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটি জমজম থ্রি পিস। আমরা আপনাদেরকে জাস্ট একটা কালার খুলে যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি দোকান আসতে চান আসতে পারেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গিয়ে বান্টি বাজার, আয়শা প্লাজা মার্কেট, 4 নম্বর একবারে ভিতরে দোকানটা। 100% পিওর সুতির কটন, 100% রঙের গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে 100% রিটার্ন নেওয়ার সুব্যবস্থা আছে। আপনারা যারা এই কালেকশনগুলো থেকে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি দোকান আসতে চান আমাদের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে ওই লোকেশনে সরাসরি চলে আসতে পারেন। সারা বাংলাদেশ থেকে খুব সহজে বান্টি বাজার আসা যায়। আপনি যদি এসে প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারেন। দেখেন কত সুন্দর, কি পরিমাণ বিশাল বহরের একটা ওড়না পাবেন, নামাজি ওড়না। আপনি যদি এই প্রোডাক্টগুলো পছন্দ হয় নিতে পারেন। এগুলো ছাড়া আমাদের অসংখ্য কোয়ালিটি আছে, ওগুলো থেকেও নিতে পারবেন।